ডোমজুড় এর সবচেয়ে বড় বিয়ে বাড়িতে, সাথে এগারোটা বর।
আসুন বন্ধুরা, আমরা
যদি বিয়েটা হয়ে যায় ভালোই হবে।
পান খাবো না, খেয়ে দে।
হ্যালো সবাইকে, প্রচেষ্টার ব্লগসে সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা কি সেটা দেখে মোটামুটি বোঝা যাচ্ছে আমাদের সাজ পোশাক দেখে আমরা সবাই বিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো, টোটো উঠে পড়েছি আমরা, টোটো উঠে পড়েনি, অনেকদূর চলেও এসেছি। যাই পাশে একটা সুন্দর বিয়ে বাড়ি হচ্ছে, দেখে চলে যাচ্ছি।
বিয়ে বাড়ি হয়নি,
ও সাজাচ্ছিল। আর ঠিক আছে, যাই হোক চলো,
তুই তো বিয়ে বাড়ি যাচ্ছিস, আবার কি আছে?
তাও যতটা পাওয়া যায় নিমন্ত্রণ বাড়ি। আর আমরা বিয়ে বাড়ি এসেছি, কিন্তু বরকে নিয়ে একদম যাবো। তো ওদিকে বর আসছে, সেটা দেখাই একটুখানি। এই যে বর আসছে, বর আসছে ঘোড়ার গাড়ি করে। একটা বর নয়, একসাথে এগারোটা বর। ও বর একা নেই, সাথে বউ আছে, একসাথে আসছে। একটা সময় টুবান্দা এরম ঘোড়ার গাড়ি করে যাবে, আমরা নিয়ে যাব। আজকে আমরা চলে এসেছি ডোমজুড় এর সবচেয়ে বড় বিয়ে বাড়িতে।
সাথে আমাদের হয়তো বছরে একবার দেখা হয় বা দুবার দেখা হয়, কিন্তু সম্পর্কগুলো থেকে যায়।
কেন বড় বলছি, কেন বড় বলছি সেটা তো দেখতে গেলে পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে।
ভালো লাগে এদের যখন দেখি, তখন আমাদের মধ্যে কোথায় যেন আবেগ তৈরি হয়।
চলো,
খুব ভালো থাকবেন সবাই। বর্ণালী।
এই যে এবার সবার আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছে, মানে আমি যেখানে গণবিয়েটা হচ্ছে আর কি, ডোমজুড় প্রাচ্য ভারতী স্টেডিয়ামে। এই যে এবার বরকনে ঢুকছে ভেতরে।
একসাথে এগারো জনের বিয়ে তো একে একে এরমভাবে প্রবেশ করছিল। এইবার সবাই ছাজনাতলার দিকে এগোচ্ছে। এবার সবাই বিয়ের মণ্ডপে উঠছে। এবার এই যে এটা হচ্ছে ছাজনাতলা, এটা ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
এখন সব
এই যে যাদের আয়োজিত এই গণবিবাহ সূচনা গণপরিণয়, এখানে একটা সুন্দর সেলফি জোন করেছে, ছবি তোলার জন্য এখানে সবাই ভিড় করছে।
আলো ঢোলার জন্য আমাদের তাদের শুভেচ্ছা। যে
এখানে দুটো মানে একটা বর আর বউয়ের স্ট্যাচু আছে।
মাতৃভাষা দিবস হিসেবে যে দিনটিকে আমরা শ্রদ্ধা জানাই, সারা পৃথিবীর মানুষ তাদের ভাষার জন্য এই দিনটিকে স্মরণ করে।
তারপর এই যে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি স্টেজের সামনে, এখানে সকল মাননীয় অতিথিরা এসে উপস্থিত হয়েছে।
বীর যারা ভাষার জন্য, নিজের মায়ের জন্য প্রাণ দিয়েছিলেন।
যেহেতু আজ ভাষা দিবস, তাই এখানে ভাষা শহীদদের প্রতি সম্মান মঞ্চ তৈরি করেছে।
গণপরিণয় অনুষ্ঠানে আমরা আমাদের মাকে স্মরণ করছি এবং আমাদের বাড়ির মায়েদের একটা সুনির্দিষ্ট ভবিষ্যতের জন্য তাদের গণপরিণয়।
এবং মাননীয় মন্ত্রী অরূপ রায় মহাশয় ভাষা শহীদদের প্রতি সম্মান জানিয়ে এখানে এই সূচনা গণপরিণয়ের উদ্বোধন করলেন।
আসুন বন্ধুরা, আমরা বলতে চাই, জান দিয়েছে দেয়নি তবু বাংলা ভাষার মান নির্ভয়ে।
এই যে আমরা ঘুরতে ঘুরতে দেখি এখানেও একটা সেলফি জোন, দেখি এখানেও লোকে ফটো তোলার জন্য ভিড় করছে। এরপর আমরা চলে গেলাম যেখানে বিয়ে হবার পর বর বউ বসবে, সেইখানটা সুন্দর সাজিয়েছে। এই যে এখানে বিয়ের দানের যে জিনিসপত্র, খাট, আলমারি, ব্ল্যাঙ্কেট, তারপর ট্রলি, কলসি, এইসব আছে। এছাড়া প্রত্যেক কাপলদের জন্য রয়েছে হচ্ছে সোনার হার কানে, আর হচ্ছে বরের আংটি।
কর কর। তারপর ঘুরতে ঘুরতে দেখি এখানে একটা দাদু নাচছে।
ভালোই নাচছিল, নিজের নিজের না সরি বিয়ের আনন্দে ভালোই নাচছে। আবার চলে এসেছি বিয়ের মঞ্চে, যেখানে বিয়ে হচ্ছে আর কি, এখানে চলে এসেছি।
এখানে দুটো কপত কপতির বিয়ে হচ্ছে। এই যো
এই তুই তাহলে এবার বিয়েটা কর, তোর তো বিয়েটা করা দরকার দাদা।
দেখি সামনের বছর তাহলে এখানেই নাম লেখাবো নাকি?
হ্যাঁ, লিখিয়ে যা।
এই তো শুরু হয়ে গেছে এবার মালা বদল অনুষ্ঠান। তো এই যে এক জোড়া কপত কপতির এখন মালা বদল অনুষ্ঠান হচ্ছে।
এই যে একে একে এরম করে সব মালা বদল হচ্ছে। তারপরই পেছন ঘুরে দেখি কত ভিড়, শুধু মাথার মাথা। যা বিয়ে বাড়ি পুরো জমজমাট, কি বল দাদা?
একদম এগারো জনের বিয়ে জমজমা।
যাই হোক, অবশেষে আমরা অনেক কষ্ট করে ঢুকতে পেরেছি খাবার তো। অনেক এত ভিড় দেখিয়েছিলাম ভিড়টা, তো আমরা ঢুকে পড়েছি।
আমরা এখন খেতে ঢুকেছি।
এই যে রাহুলও বসে আছে ওদিকে। ওই
এই যে এখানে বিয়েবাড়ির খাওয়া দাওয়া চলছে। আর বিয়েবাড়ির মেনুতে যেটা ছিল সেটা হচ্ছে লুচি, মটর পনির, চিকেন বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি। এছাড়া বাইরে অনেক স্টল ছিল, কিন্তু সৌভাগ্যবশত আমাদের এগুলো কিছু খাওয়া হয়নি।
খেয়ে দেখে কেমন লাগলো? আবার পান নিতে এসছিস সেখানে? হ্যাঁ,
পান খাবো না, খেয়ে দে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা খেয়েছি হচ্ছে কি খেলাম, লুচি, পনির, চিকেন বিরিয়ানি আর হচ্ছে চাটনি পাঁপড় মিষ্টি। কিন্তু অত লাইন দিতে পারিনি। যাই হোক, কিরণ কিন্তু খেতে পারেনি, তাও এসেছে। ঠিক আছে, ও খেতে পায়নি, এমনি এসেছে। কেউ খেতে পারিনি বলো। এই মেয়েটা যে খেতে পারেনি, একে কি বলবি?
দেখ দেখ
কি তাড়িয়ে দেবে পরের বছর থেকে দেখতে পেলে। বাজে মেয়ে।
কিরণ ভেবেছিল যদি সেজে গুজে আসে এখানে, যদি গণবিবাহে যদি বিয়েটা হয়ে যায় ভালোই হবে।
না, এরকম করে বিয়ে করিস না, আমি খেতে চাই।
এনে
তোকে আমার দিলাম। আমরা খেয়েছি, খেয়ে বেরিয়েছি মেয়েটা, আমরা খেয়ে বেরিয়েছি, মেয়েটা খেতে পাবে না, খারাপ লাগবে ওই জন্য।
এনে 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 ধর ধর ধর,
আমি খাবো, খাবো, খাবো।
ওই হাতের গন্ধটা শুকিয়ে দে, হাতের গন্ধটা শুকিয়ে দে, না খেতে হবে না তোকে।
আমার খাবার গন্ধ কেমন হলো?
শেষ একটাই বলবো, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। এদিকে আরেকজনের সঙ্গে দেখা হয়েছে, এখানে তিয়াসার সঙ্গে দেখা হয়েছে, কিরণের সাথে দেখা হয়েছিল, কিরণের একটা বান্ধবীও ছিল, তার সাথে দেখা হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে।
ওই হাত নাড়াবি তো চলে গেছে ওরা এখন। বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানিটা সুন্দর হয়েছে।
আর আমি সবই খেয়েছি, আমি বিরিয়ানি খেয়েছি, কিন্তু ও বেশি খেয়েছে পান, পানটা আমি বেশি খেয়েছি। বিয়ে শেষ হয়ে গেছে, এবারে কৌশিকের বিয়ে দেওয়া হবে এই মঞ্চে।
হ্যাঁ,
কৌশিকের বিয়ে দেওয়া হবে। কৌশিক
যদি কোনো মেয়ে থাকে ভালো, যোগাযোগ করতে পারেন।
কমেন্ট সেকশনে কমেন্ট করো। কৌশিক ভালোভাবে নিয়মগুলো দেখে নিয়েছে, কৌশিক করবে বলে। ঠিক আছে কৌশিক, দেখ ভাই একবার।
বিয়ে বাড়ি শেষ, আমরা আবার টাটা।
শেষ, এবার বাড়ি, টাটা।
তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ। তো একটাই কথা, না একটাই কথা, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
কথাটা কতটা শোনা যাবে আমি জানি না, কিন্তু খাওয়া দাওয়া মাস্ট।
আর একটা কথা, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, যেখানটা ভালো লাগবে সেখানটা মেনশন করো, বন্ধুদেরকে পাঠিও। ব্যাস এইটুকুই আজকের ভিডিওর মতো। টাটা।
একটাই কথা বলবো যে প্রচেষ্টার তরফ থেকে নেই নব দম্পতিদের অনেক অনেক
এটা না, আমি একটু ডাকো, আমাকে ডাকতে দেবে?
শুভেচ্ছা।
এই তুমি ওখানে দাঁড়াও, যদি আমার স্বপ্ন।
শুভেচ্ছা। টাটা, গুড নাইট, শুভরাত্রি, বাই বাই।